আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমার হাতে যে কঙ্কালটা দেখতে পাচ্ছ তার স্কালের বোন বা করোটির অস্থিগুলো সম্পর্কে এর আগে আমরা জেনেছিলাম। করোটির মধ্যে এই যে পিছনের অংশটা, এটাকে বলা হচ্ছে করোটিকা। করোটিকাতে অস্থির সংখ্যা আটটি। এর আগের ভিডিওতে আমি করোটিকার অস্থি সম্পর্কে জানিয়েছিলাম। আজকে যেটা জানাবো সেটা হচ্ছে ফেসিয়াল বোন বা মুখমণ্ডলীয় অস্থি সম্পর্কে। আমাদের মুখমণ্ডলে অস্থি থাকে চোদ্দোটি। কতটি? চোদ্দোটি। এর মধ্যে একটি করে থাকে দুইটি। এই দুইটা আগে তোমাদেরকে জানাই। আসো, আমাদের নাসা গহ্বর যে আছে বা হচ্ছে আমাদের নাসা ছিদ্র যে আছে, ছিদ্রের মাঝখানে একটা কি আছে বলতো দেখি? ব্যবধায়ক বা ন্যাজাল সেপ্টাম। এই ন্যাজাল সেপ্টামের নিচে যে হচ্ছে অস্থিটা থাকে তার নাম হচ্ছে ভোমার। নাম কি বলো? ভোমার। ভোমারের সংখ্যা হচ্ছে একটি। আর আমাদের মুখটাকে যে নড়াচড়ায় সহায়তা করে তার নাম হচ্ছে মেন্ডিবল। মেন্ডিবলের সংখ্যা হচ্ছে একটি। আসো, এই যে চোখের ভিতরে প্রথমেই যে অস্থি দুইটা আমরা পাবো তার নাম হচ্ছে ল্যাক্রিমাল। তাহলে ল্যাক্রিমালের সংখ্যা কয়টি? দুইটি। তারপরে আসো, এই যে গালের অস্থি, ঘুষি মারে হচ্ছে গাল ফেটে দিবা। আসো, এই যে গালের হচ্ছে যে অস্থি, এই গালের অস্থির নাম হচ্ছে জাইগোম্যাটিক। জায়গা মতো ঘুষি মারে মানুষ, এটাকে বলা হচ্ছে কি বলতো দেখি? জাইগোম্যাটিক। জাইগোম্যাটিক অস্থি কয়টা? দুইটা। আর এই যে এখানে যে উপরের চোয়াল, এটার নাম হচ্ছে মেগজিলা। মেগজিলাতেও অস্থির সংখ্যা কয়টি বলতো দেখি? দুইটি। আসো, এই যে মুখ, মুখটাকে যদি খুলি, এই যে ভিতরের দিকে যে অস্থিটা সেটার নাম হচ্ছে তালুর অস্থি বা প্যালেটাইন অস্থি। প্যালেটাইন অস্থির সংখ্যাও আমাদের কয়টি বলতো দেখি? দুইটি। আর এই যে নেজাল কেভিটি যে আছে, নাসা গহ্বর, নাসা নাসা গহ্বরের নিচের দিকে দুইটা অস্থি আছে, তার নাম হচ্ছে ইনফেরিয়র নেজাল কঙ্কা। এই ইনফেরিয়র নেজাল কঙ্কার সংখ্যা হচ্ছে কয়টি বলতো দেখি? দুইটি। আর এই যে নাসার মধ্যে, যে নাকের মধ্যে এখানে যে অস্থিটা থাকে, এই অস্থিটার নাম হচ্ছে নেজাল অস্থি। এই নেজাল অস্থির সংখ্যা কয়টা বলতো দেখি? দুইটি। তাহলে আমরা মুখমণ্ডলের কতটি অস্থি সম্পর্কে জানলাম? চোদ্দটি। মেন্ডিবল, প্যালেটাইন, তোমার maxilla, vomer, inferior nasal concha, lacrimal, zygomatic এবং হচ্ছে ম্যাক্সিলা। ভোমার এবং মেন্ডিবল একটি করে, বাকি সব অস্থি হচ্ছে দুইটি করে। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।